মিউজিক ফেস্ট দিয়ে আজ শুরু হচ্ছে এগারোতম bpl এর আনুষ্ঠানিক উন্মাদনা। এরই মধ্যে কনসার্টে অংশ নিতে দর্শক আসতে শুরু করেছে মিরপুরে। এই মুহূর্তে হোম অফ ক্রিকেটে আছেন সহকর্মী তারেক হাসান শিমুল। সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। শিমুল।
আড়াইটা থেকে গেট খোলার কথা থাকলেও এখন পর্যন্ত কিন্তু গেট খোলা হয়নি। এখানে আমার পেছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বেশ লম্বা কিন্তু লাইন হয়েছে, দর্শকরা কিন্তু এসেছেন এই bpl Music ফেস্ট উপভোগ করার জন্য। তবে ভেতর থেকে কিন্তু আমরা আওয়াজ শুনতে পাচ্ছি, নিশ্চয়ই সাউন্ড চেক হচ্ছে কিংবা রিহার্সালের কাজগুলো হচ্ছে, আমরা সেই আওয়াজ কিন্তু পাচ্ছি। এবং কি লম্বা লাইন যেটা আসলে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা যখন এই স্টেডিয়ামের অঞ্চলে আসি সেই বারোটা থেকেই কিন্তু দর্শকদের আনাগোনা শুরু হয়েছিল এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যে সময় যত গড়িয়েছে ধীরে ধীরে কিন্তু লম্বা হয়েছে সেই ভিড়। এবং কি বেশিরভাগ দর্শক যেহেতু অনলাইনে টিকিট ক্রয় করেছেন, সেই অনলাইনে টিকিট ক্রয় করার পরে কিন্তু একটি ফিজিক্যাল টিকিট দেওয়া হয়েছে এবং এক নম্বর গেট, যে গেটটি রয়েছে বিসিবির, সেই এক নম্বর গেটের পাশেই বুথ রাখা হয়েছে ফিজিক্যাল গেট টিকিট দেওয়ার জন্য এবং সেখান থেকে টিকিট সংগ্রহ করে কিন্তু তারা লাইনে এসে দাঁড়িয়েছে। নিরাপত্তার কথা বলতে চাই যে এখানে আসলে দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনীর সদস্যরা আসলে অবস্থান করে নিচ্ছে নিরাপত্তার জন্য। পাশাপাশি আমরা দেখেছি সেনাবাহিনী রয়েছে এবং কি র্যাবের সদস্যরা রয়েছে, তাছাড়া গোয়েন্দা সংস্থার যারা কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এখানে অবস্থান করছে নির্বিঘ্নে এই কনসার্টটি আয়োজন করার জন্য। আপনারা জানেন এই আয়োজনটি কিন্তু আসলে সে শুধু যে ঢাকাতেই হচ্ছে তা নয়, এই আজকে ঢাকার পরে কিন্তু পঁচিশ তারিখে চট্টগ্রাম, তারপরে সিলেটে হবে কনসার্ট। তো এই ছিল আমার কাছে সবশেষ খবর।
ছিলাম মিরপুরে।